আসসালামু আলাইকুম। সম্মানিত ১৮তম ভাইভা not qualify প্রার্থী ভাই বোনেরা, যাদেরকে ভাইভা থেকে বাদ দেওয়া হয়েছে, বঞ্চিত করা হয়েছে, যাদের সাথে বৈষম্য করা হয়েছে, তো আপনারা আমাকে দীর্ঘদিন ধরে অনেকেই ফোন দিচ্ছেন, নক দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে ভাই আপনি লাইভ কেন করতেছেন না, কোনো আপডেট দিতেছেন না। তো যে সকল প্রার্থীগণ লাইভের জন্য আমাকে রিকোয়েস্ট করেছিলেন এবং জানতে চেয়েছিলেন যে বর্তমান যে আপডেট, বর্তমান আপডেট যারা জানতে চেয়েছিলেন, তো আমরা আসলে আপনাদেরকে এর আগেও অনেক কিছু বলেছি এবং রিটের ব্যাপারেও আপনাদেরকে এর আগেও কিছু তথ্য দিয়েছিলাম, কিন্তু আসলে রিটের যে তথ্যগুলি দিয়েছিলাম এর আগে সেই তথ্যগুলি ম্যাচ করে নাই। অর্থাৎ যেহেতু এটা আদালতের ব্যাপার, রিটের যে প্রক্রিয়াটা, তো ওইখানে বিভিন্ন শিডিউল থাকে, সিরিয়াল থাকে, ওইগুলি মেনটেন করে কাজ করা লাগে। সেক্ষেত্রে আমরা যেভাবে চাচ্ছিলাম শিডিউল, সেভাবে আমাদের শিডিউল ছিল না। তো অনেকেই এই বিষয়টা নিয়ে আপনারা রাগান্বিত হয়েছেন বা অনেকেই আশা ছেড়ে দিছেন, হাল ছেড়ে দিছেন, এরকম একটা পরিস্থিতি আপনাদের মধ্যে সৃষ্টি হয়েছে যা বুঝতে পারলাম। এবং অনেকেই আপনারা বিভিন্ন কমেন্ট করতেছেন, দেখলাম যে কমেন্টে অনেকে আশা বাদ দিয়ে দিয়েছেন, এরকম কমেন্টও আপনারা করতেছেন। আসলে এইখানে রিটের যে ব্যাপারটা, এটা যদি আসলে আমরা সরাসরি সব কিছু বলে দেই, এই ব্যাপারটা কিন্তু আমাদের সিক্রেট থাকবে না। যে কারণে আমাদের যে তথ্যগুলি সিক্রেট রাখা দরকার, আমরা কিন্তু সেই তথ্যগুলি অবশ্যই সিক্রেট রেখে কাজ করতে হবে। আর আপনারা আন্দোলনের যে বিষয়টা বলতেছেন যে আন্দোলন স্থগিত করা হইল কেন, আন্দোলন স্থগিত করলেন কেন, আসলে দেশের যে বর্তমান পরিস্থিতি আপনারা বুঝতেই পারতেছেন যে মাইলস্টোনের কলেজের ঘটনার পর থেকে আপনারা দেখেছেন যে সেখানে এর ঘটনার পরে আন্দোলনে ইতিমধ্যে শিক্ষা সচিব তাকে পদত্যাগ করানো হয়েছে, আপনারা দেখেছেন, এবং এটি আমাদের জন্য একটি প্লাস পয়েন্ট। এবং আমরা আশা করতেছি সামনে আমাদের যে রিট, সেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, এটা আপনারা জেনে রাখেন। আর আমরা রিটের ব্যাপারটা খোলাখুলি সব কিছু বলতে পারবো না, তবে আমরা চেষ্টা করতেছি যে আমরা বিষয়টা এরকমভাবে চেষ্টা করতেছি যেন আমরা এক্সাক্ট আমাদের সাথে যে বৈষম্যটা করা হয়েছে এটা যাতে আদালত থেকে রায় দেওয়া হয়, যে আমাদেরকে যাতে সনদ দেওয়া হয় এবং সনদ দেওয়ার মাধ্যমে আমাদেরকে অবশ্যই মেধা তালিকায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। এবং আমাদেরকে যেহেতু আমরা যদি এই যে বর্তমান যে গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তি যদি আমরা অংশগ্রহণ করতে নাও পারি, আমাদেরকে যাতে অ্যাটলিস্ট তারা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুযোগ করে দেয়, আমরা এটা কিন্তু আদালতে আমরা পেশ করব বা আদালতকে আমরা এই বিষয়টা বিবেচনার জন্য বলে রাখব। আর যদি এখানে যেহেতু ফলাফল ইতিমধ্যে এখনও দেয় নাই চূড়ান্ত যে সুপারিশ ফলাফল, সেক্ষেত্রে আমাদের আদালতের রায়ের মাধ্যমে যদি এখানে যুক্ত হওয়ার সুযোগ দেয়, তাহলে এটাও আমাদের জন্য আশা করি আলহামদুলিল্লাহ আরও ভালো একটি ফল। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি এখানে, যে আন্দোলন কিন্তু আমরা যেখানে ইতিমধ্যে শিক্ষা সচিবকে এখানে সরিয়ে দেওয়া হয়েছে, আশা করতেছি বৈষম্য থেকে আমরা মোটামুটি অনেকটা এগিয়ে রয়েছি। এবং বর্তমানে যে পরিস্থিতি, আমাদের এনটিআরসি এর যে চেয়ারম্যান মফিজ, এই যে চেয়ারম্যান মফিজ, তিনিও কিন্তু আমরা দেখেছি যে শিক্ষা সচিবের সাথে তার কিন্তু একটা স্ট্রং সম্পর্ক থাকায় তিনি কিন্তু যখন এই যে আইসিটির যে রিটটা ছিল সেখানে কিন্তু শিক্ষা সচিব সহায়তা করায় আইসিটির রিটটা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছিল এবং এটা কিন্তু শিক্ষা সচিবের নির্দেশে করা হয়েছিল। আর এদিক থেকে শিক্ষা সচিব কিন্তু ইতিমধ্যে বরখাস্ত। এক্ষেত্রে আমরা বলতে পারতেছি যে এখন যদি আমরা আমাদের যে রিটের প্রক্রিয়া, সেখানে আমরা অবশ্যই আশানুরূপ একটা আশা রাখতে পারি, যেখানে আমরা আমাদের যে ন্যায্য দাবি, আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে, আমাদের সাথে যে দুর্নীতিটি করা হয়েছে, এইটা যাতে অ্যাটলিস্ট হাইকোর্ট বিষয়টা বুঝতে পারে এবং আমাদের পক্ষে তারা চূড়ান্ত যে রায়টা আসে, আপিলের পরেও আমাদেরকে অবশ্যই এনটিআরসিএ যদিও তারা আপিল করার চেষ্টা করবে, তো এই দিক থেকে আমরা চাইব, যেহেতু এর আগে শিক্ষা সচিব তিনি সাপোর্টে থাকায় কিন্তু আমরা তখন এগিয়ে যেতে পারি নাই বা আমরা সফলতা পাই নাই, কিন্তু এইবার শিক্ষা সচিব না থাকায় আমরা সফলতা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ শিক্ষা সচিবের যে দুর্নীতি আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমগুলি সেই দুর্নীতিগুলো তুলে ধরেছে, যে দুর্নীতির আখড়া গঠন করছে, কত রকমের দুর্নীতি। আমার এক বড় ভাই কল দিচ্ছে ইংল্যান্ড থেকে। যাই হোক, আপনাদেরকে যে বিষয়টা জানাতে চাচ্ছি যে বর্তমান যে সিচুয়েশন, আমরা রিটের কাজ কিন্তু চলমান রয়েছে, আপনারা রিট থেকে কিন্তু আশা হারিয়েন না। আমি এটাই বলতে চাচ্ছি যে আমরা রিটের জন্য আমরা কিন্তু এটা একটু হাইডলি কাজ করার চেষ্টা করতেছি এবং যখন আমাদের রিটের যে তথ্যটা প্রকাশ করা দরকার আমরা তখন অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনারা অবশ্যই আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করে যাচ্ছি, আপনারা আমাদেরকে ভুল বুঝেন না, অনেকে আমাদেরকে ভুল বুঝতেছেন, তো ভুল বুঝবেন না। আমরা কিন্তু যথাযথভাবে চেষ্টা করতেছি, সঠিকভাবে কাজ করার জন্য চেষ্টা করতেছি এবং আমরা সব দিক থেকেই যাতে সবাই উপকৃত হয় আমরা সেভাবে কাজ করার চেষ্টা করতেছি। আপনারা অনেকে ভুল বুঝতেছেন এবং অনেকে এখানে ভাইবা উত্তীর্ণ প্রার্থী আছেন যারা আমাদেরকে আইসা বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তো এই বিষয়টা আমরা বুঝতে পারি। আর যারা আমাদের যাদের ভাইভাতে বৈষম্যর শিকার তারাই কিন্তু আমরা ঠিকই একজন আরেকজনের প্রতি আশা ভরসা রাখতেছি এবং যাতে ভালো কিছু করা যায় আমরা সেভাবে কিন্তু কাজ করতেছি। সুতরাং এখানে আপনারা আশা হারাবেন না। আর আপনারা ইতিমধ্যে যারা রিটের জন্য আপনারা দেখেছেন যে রিটের তালিকাভুক্ত করা হয়েছে, তো আমি যাদের কাছ থেকে তালিকাভুক্তর জন্য ডকুমেন্ট নিয়েছি তারা অবশ্যই তালিকাটি দেখে নেবেন যে আপনাদের তালিকায় নাম আছে কিনা। যদি নাম না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই ব্যাপারটা কিন্তু আপনাদের তালিকাভুক্ত করে নেব। এবং অনেকে ডকুমেন্ট সমস্যা থাকায় কিন্তু রিজেক্ট হয়েছিল, আমরা পুনরায় তাদের ডকুমেন্ট প্রসেস করে এটা আবার জমা দিতে সক্ষম হয়েছি। তারপরেও যদি মিসিং যায় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেটা সমাধানে যাব। আর আপনারা ইতিমধ্যে আশা করি সর্বশেষ যে আপডেট জানতে সক্ষম হয়েছেন, আমরা যথাযথভাবে চেষ্টা করতেছি যৌথভাবে চেষ্টা করতেছি এবং আপাতত আমরা কোনো আন্দোলনে যাচ্ছি না। যদি আন্দোলনে যাই সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে জানাবো এবং কেন আন্দোলনে যাচ্ছি না সেটা আপনারা একটু চিন্তা ভাবনা করলে বুঝতে পারবেন। তবে আমরা আন্দোলন থেকে একেবারে যে দূরে সরে যাব এমনটা নয়। আমাদের যদি সময় হয় অবশ্যই আমরা আন্দোলনে থাকব, আন্দোলনে যাব এবং আন্দোলনের ডাক দিব, সমস্যা নেই। সুতরাং আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা একটু ধৈর্য ধরেন এবং আমরা আশা করতেছি, আমরা যেহেতু চেষ্টা করতেছি, আপনারা দোয়া করেন যাতে আমাদের সফলতাটা আসে, আমরা যাতে সবাই সনদ পাই, এটা নিয়ে আমরা যথাযথভাবে কাজ করতেছি। আশা করি সবাই যতটুকু তথ্য জানার জেনে গেছেন। তো পরবর্তীতে আবারও চেষ্টা করব যদি কোনো তথ্য থাকে লাইভে এসে তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।